মঙ্গলবার সকাল নটা পাকিস্তানের কোয়েটা থেকে জাফর এক্সপ্রেস যাত্রা শুরু করে। গন্তব্য খাইবার পাখতুনখোয়া প্রভিন্সের পেশোয়ার শহর। ট্রেনে ছিলেন চারশো চল্লিশ জন প্যাসেঞ্জার, যাদের মধ্যে পাকিস্তান আর্মিতে কর্মরত বেশ কয়েকজন সিকিউরিটি পার্সোনালও ছিলেন, যারা ছুটিতে বাড়ি যাচ্ছিলেন। দুপুর একটা নাগাদ ট্রেনটি বালুচিস্তানের পার্বত্য অঞ্চলের ভেতর দিয়ে যাওয়ার সময় যখন একটার পর একটা টানেল অতিক্রম করছিল, সেই সময় হঠাৎ করে রেল লাইনে একটা বিস্ফোরণ ঘটে আর ট্রেনটিও প্রচণ্ড ঝাঁকুনি খেয়ে দাঁড়িয়ে যায়। যাত্রীরা কেউ কিছু বুঝে ওঠার আগেই ট্রেনের ওপর এলোপাথাড়ি গুলি বর্ষণ আরম্ভ হয় আর কয়েক মিনিটের মধ্যেই বেশ কয়েকজন অস্ত্রধারী ব্যক্তি ট্রেনে ঢুকে পড়ে। যাত্রীসহ পুরো ট্রেনটিকে তারা নিজেদের কবজায় করে নেয়। পাকিস্তানের ইতিহাসে এই প্রথম কোনো ট্রেন হাইজ্যাক হয়। কিছু সময়ের মধ্যেই খবর আসে যে বালুচিস্তান লিবারেশন আর্মি, সংক্ষেপে বিএলএ নামক পাকিস্তানের সরকার বিরোধী এবং বিচ্ছিন্নতাবাদী একটি সংগঠন এই হাইজ্যাকিং এর ঘটনাটি ঘটিয়েছে। তারা এর দায় স্বীকার করে পণবন্দি যাত্রীদের বিনিময়ে বালুচিস্তানের স্বাধীনতার জন্য সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণাকারী জেলবন্দি বিদ্রোহীদের আর সেই সাথে রাজনৈতিক বন্দীসহ যাদের যাদেরকে পাকিস্তান আর্মি জোর করে গায়েব করেছে তাদের সবার নিঃশর্ত মুক্তির দাবি করে। শর্ত পূরণে পাকিস্তান সরকারকে তারা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম পর্যন্ত দেয়। আর শর্ত পূরণ না হলে বা সামরিক অভিযান হলে সিকিউরিটি পার্সোনাল সহ সাধারণ যাত্রীদেরকে হত্যা করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। অবশ্য পাকিস্তান সরকার বিএলএ এর হুঁশিয়ারিতে কর্ণপাত না করে সামরিক অভিযান শুরু করে। বুধবার রাতে পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি ঘোষণা করেন যে সেনাবাহিনীর অভিযান সফল হয়েছে, ট্রেনটিকে উগ্রপন্থীদের হাত থেকে মুক্ত করা গেছে, তেত্রিশ জন অস্ত্রধারী উগ্রপন্থীকে হত্যা করা হয়েছে। সেই সাথে অবশ্য পাকিস্তান ফ্রন্টিয়ার কর্পসের চারজন জওয়ান এবং একুশ জন প্যাসেঞ্জারেরও মৃত্যু ঘটেছে। এ বাদে বাকি সবাইকে উদ্ধার করা হয়েছে। অবশ্য বিএলএ দাবি করে যে তারা পঞ্চাশ জন প্যাসেঞ্জারকে হত্যা করেছে। সব মিলিয়ে এই পুরো ঘটনা সম্পর্কে এখনো পর্যন্ত কি কি জানা গেছে? বিএলএ অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মি কেন একটা আস্ত ট্রেনকে হাইজ্যাক করলো, আর বালুচিস্তানের ইতিহাস কি বলে, পাকিস্তানের সাথে তার বিরোধের সূত্রপাত কিভাবে হয়েছিল, এই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন Insight.
বালুচিস্তান পাকিস্তানের চারটি প্রভিন্সের মধ্যে অন্যতম, যা আয়তনে বাকি তিনটি প্রভিন্স অর্থাৎ পাঞ্জাব, সিন্ধ এবং খাইবার পাখতুনখোয়ার থেকে অনেকটাই বড়। পাকিস্তানের মোট ভূভাগের চুয়াল্লিশ শতাংশ জুড়ে রয়েছে এই বালুচিস্তান প্রভিন্স, যার প্রভিন্সিয়াল হেডকোয়ার্টার হচ্ছে কোয়েটা। তবে আয়তনে এত বড় হওয়া সত্ত্বেও এখানকার পার্বত্য ভূপ্রকৃতির কারণে পাকিস্তানের মোট জনসংখ্যার মাত্র ছ শতাংশ মানুষ এখানে বসবাস করেন। মূলত দুটি জাতি বালুচিস্তানে বসবাস করে, পশতুন আর বালুচ। এখানকার জনসংখ্যা প্রায় দেড় কোটি, যার মধ্যে আটচল্লিশ শতাংশ পশতুন আর পঞ্চাশ শতাংশ বালুচ। পার্বত্য অঞ্চল বালুচিস্তান হচ্ছে পাকিস্তানের মধ্যে সর্বোচ্চ খনিজ সম্পদে সমৃদ্ধ এলাকা। এখানে কয়লা, সোনা, তামা, ইউরেনিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের ভান্ডার রয়েছে। অথচ তারপরেও এই অঞ্চল এখনো এতটা অনুন্নত যা পাকিস্তান তো বটেই, এমনকি পুরো বিশ্বের সবচেয়ে অনুন্নত অঞ্চলগুলির মধ্যে অন্যতম হিসেবে গণ্য করা হয়। পরিসংখ্যান থেকে দেখা যায় এখানকার সত্তর শতাংশ বাসিন্দা দারিদ্র্য সীমার নিচে রয়েছেন। প্রায় আঠারো লক্ষ শিশু স্কুলে পড়ার সুযোগই পায় না। এমনকি শিশু মৃত্যুর হার পুরো পাকিস্তানে যেখানে প্রতি এক লক্ষে দুশো আটাত্তর, সেখানে বালুচিস্তানে তা সাতশো পঁচাশি। অর্থাৎ একথা পরিষ্কার যে বালুচিস্তান অত্যন্ত দরিদ্র এবং অনুন্নত একটি অঞ্চল। কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যায় প্রাচীনকালে এই অঞ্চল খুবই সমৃদ্ধ ছিল। ইতিহাসবিদদের মতে মিশর ও ব্যাবিলনের থেকেও প্রাচীন সভ্যতার হদিশ পাওয়া যায় এই বালুচিস্তানে। প্রায় আট থেকে ন হাজার বছর আগে কোয়েটা সংলগ্ন মেহেরগড়ে প্রাচীন নগর কেন্দ্রিক সভ্যতার জন্ম হয়েছিল। বহু ঐতিহাসিক মনে করেন মেহেরগড়ের বাসিন্দারাই পরবর্তীকালে সিন্ধু নদীর তীরে চলে এসে গড়ে তোলেন হরপ্পা ও মহেঞ্জোদারোর মতো উন্নত শহরকেন্দ্রিক সভ্যতা। এ তো গেল প্রত্নতাত্ত্বিক যুগের কথা। এরপর চলে আসি আধুনিক সময়ে। ব্রিটিশরা যখন ধীরে ধীরে অবিভক্ত ভারতের বিভিন্ন অঞ্চলের ওপর নিজেদের আধিপত্য বিস্তার করছিল, সেই সময় বর্তমানের বালুচিস্তান অঞ্চলে চারটি প্রিন্সলি স্টেট ছিল: কালাদ, খারান, লাসবেলা এবং মাকরান। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল কালাদ। পরবর্তী সময়ে সেখানকার স্থানীয় শাসকদের সঙ্গে দুটি চুক্তি স্বাক্ষর করেন ভাইসরয় লর্ড লিটন, যার মাধ্যমে বালুচিস্তানে সেনা রাখার অধিকার পায় ব্রিটিশ সরকার। রেলপথ ও টেলিগ্রাফের বিস্তার ঘটে। ব্রিটিশরা এই এলাকাটিকে আফগানিস্তানের সঙ্গে একটা বাফার জোন হিসেবে ব্যবহার করতে থাকে।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের বিভাজনের সময় কালাদের রাজা ছিলেন খান মীর আহমেদ ইয়ার খান। তিনি তাঁর রাজ্যকে একটি স্বাধীন রাজ্য হিসেবে রাখতে চেয়েছিলেন, অর্থাৎ তিনি কালাদকে ভারত বা পাকিস্তান কোনো দেশেরই অন্তর্ভুক্ত করতে চাননি। এর জন্য তিনি বহু চেষ্টা করেছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে এলে এর তিন সদস্যের সঙ্গে তিনি সাক্ষাৎ করে কালাদকে একটি স্বাধীন দেশ হিসেবে মান্যতা দেওয়ার দাবি জানিয়েছিলেন। তাঁর দেশের জন্য নেপাল ও ভুটানের মতো বিশেষ মর্যাদাও চেয়েছিলেন তিনি। যদিও তৎকালীন ভাইসরয় লর্ড ওয়াভেল তৎক্ষণাৎ এই প্রস্তাব বাতিল করে দেন। স্বাধীনতা বজায় রাখতে সঙ্গে সঙ্গে মুসলিম লীগের সঙ্গে যোগাযোগ করেন আহমেদ ইয়ার খান। এ ব্যাপারে আইনি পরামর্শ আর ব্রিটিশ রাজশক্তির কাছে তদবির করার জন্য নিজের প্রধান আইনি পরামর্শদাতা হিসেবে মোহাম্মদ আলী জিন্নাকে তিনি নিয়োগ করেন। উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা আগস্ট দিল্লিতে এ নিয়ে একটি মিটিং হয়, যেখানে অংশগ্রহণ করেছিলেন লর্ড মাউন্টব্যাটেন, জওহরলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্না এবং কালাদের রাজা আহমেদ ইয়ার খান। সেখানে কালাদের স্বাধীন থাকার ব্যাপারে সবাই সমর্থন করেন। এমনকি এগারোই আগস্ট তারিখে মুসলিম লীগ পর্যন্ত কালাদের স্বাধীনতাকে মান্যতা দেয়। জিন্নার পরামর্শ মতো খারান এবং লাসবেলাকেও কালাদের সাথে সংযুক্ত করে বালুচিস্তানের গঠন করা হয়। সেই মতো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কালাদ তথা বালুচিস্তান নিজের স্বাধীনতার ঘোষণা করে। তবে কিছুদিন পর উনিশশো সাতচল্লিশ সালের বারোই সেপ্টেম্বর তারিখে একটি ব্রিটিশ মেমোরান্ডামে বলা হয়, কালাদ একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ হিসেবে আন্তর্জাতিক দায়িত্ব পালনের সমর্থ নয়। এরপর মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানে মার্জারের জন্য কালাদের ওপর চাপ সৃষ্টি করতে থাকেন। তবুও পরবর্তী বেশ কয়েক মাস কালাদ তার স্বাধীনতা বজায় রাখতে সমর্থ হয়েছিল। তবে এরপর আসে উনিশশো আটচল্লিশ সালের সাতাশে মার্চের তারিখ। এই দিনে অল ইন্ডিয়া রেডিওতে একটি খবর পরিবেশিত হয়। বলা হয়, কালাদের রাজা পাকিস্তান নয়, ভারতের অন্তর্ভুক্ত হতে চান। ভারতের তৎকালীন কেন্দ্রীয় সচিব ভিপি মেননের একটি সাক্ষাৎকারের ভিত্তিতে এই খবরটি পরিবেশিত হয়। খবরটি অত্যন্ত গুরুতর, কারণ ভিপি মেনন তখন সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে মিলে বিভিন্ন স্বাধীন রাজ্যগুলিকে ভারতে মার্জারের দায়িত্ব সামলাচ্ছিলেন। ফলে অল ইন্ডিয়া রেডিওতে পরিবেশিত মেননের ওই তথাকথিত বক্তব্যের যথেষ্ট গুরুত্ব ছিল। পরিস্থিতি অত্যন্ত গুরুতর বিবেচনা করে সর্দার বল্লভভাই প্যাটেল এবং জওহরলাল নেহরু তৎক্ষণাৎ এই খবরকে ভিত্তিহীন বলে ঘোষণা করেন। কিন্তু তা সত্ত্বেও যা হওয়ার ততক্ষণে তা হয়ে গিয়েছিল।
খবরটি পাকিস্তান সরকারের কানে পৌঁছে গিয়েছিল। মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানি সেনাবাহিনীকে কালাদের ওপর আক্রমণ করার নির্দেশ দেন। উনিশশো আটচল্লিশ সালের আঠাশে মার্চ কালাদের রাজা আহমেদ ইয়ার খানকে গ্রেফতার করে করাচি নিয়ে যাওয়া হয়। তারপর সেখানে তাকে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনে স্বাক্ষর করতে বাধ্য করা হয়। এইভাবে দুশো সাতাশ দিন স্বাধীন থাকার পর কালাদ তথা বালুচিস্তান পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। আর এই ঘটনার মাধ্যমেই পাকিস্তান আর বালুচিস্তানের মধ্যে তিক্ত সম্পর্কের বীজ প্রথিত হয়, কারণ এ ধরনের জবরদস্তির অন্তর্ভুক্তি বালুচিস্তানের অধিকাংশ মানুষ একেবারেই পছন্দ করেননি। আহমেদ ইয়ার খানের ভাই আব্দুল করিম পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। যদিও পরিস্থিতির চাপে পড়ে কিছুদিনের মধ্যেই পাকিস্তানের কাছে তিনি আত্মসমর্পণ করতে বাধ্য হন। তবে এরপর থেকে পাকিস্তানের বিরুদ্ধে বিভিন্ন কারণে বালুচিস্তানে বারবার জ্বলে উঠেছে বিদ্রোহের আগুন। কখনো বিদ্রোহ হয়েছে বালুচিস্তানের স্বায়ত্তশাসনের অধিকার চেয়ে, আবার কখনো খনিজ সম্পদের অধিকার পাওয়ার জন্য অথবা পাকিস্তান সরকারের বঞ্চনা এবং অবহেলার প্রতিবাদে বিক্ষুব্ধ বালুচ নেতারা সেনাবাহিনী আর সরকারের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ শুরু করেছেন। উল্টো দিকে পাকিস্তান সরকারও তাদের গুপ্তচর সংস্থা আইএসআই আর সেনাবাহিনীর সাহায্যে বারবার এই সমস্ত বিদ্রোহকে দমন করার চেষ্টা করেছে। জেনারেল পারভেজ মুশারফের সময় থেকে আইএসআই এর বিরুদ্ধে বিদ্রোহ দমনের নামে সাধারণ বালুচ নাগরিকদেরকে অপহরণ এবং বালুচ নেতাদের হত্যা করার অভিযোগ উঠতে শুরু করে। অশান্তির আঁচ আবারও ছড়ায় দু হাজার তেরো সালে, যখন চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর অর্থাৎ সিপিইসির কাজ শুরু হয়। এই প্রকল্পের মাধ্যমে বালুচিস্তানের গোয়াদর বন্দরকে আধুনিকভাবে নির্মাণ করে এখান থেকে চীনের সিজিয়াং প্রদেশ পর্যন্ত প্রায় দু হাজার কিলোমিটার লম্বা রেল এবং সড়ক পথ তৈরির কাজ চলছে। শুরুর দিকে এই প্রকল্পে স্থানীয় বালুচ নাগরিকদের কর্মসংস্থানের কথা বলা হলেও সেই প্রতিশ্রুতি পূরণ করা হয়নি। উল্টে গোয়াদরে নতুন বন্দর তৈরি করায় সেখানে মাছ শিকারের অধিকার হারিয়েছেন বালুচিস্তানের সাধারণ মানুষ। এখানকার সুই এলাকায় মেলে প্রাকৃতিক গ্যাস, কিন্তু সেই প্রাকৃতিক সম্পদ এখানকার সাধারণ মানুষদের কাছে পৌঁছয় না। উল্টে পাইপলাইন মারফত সেই গ্যাস লাহোর, মুলতান, ইসলামাবাদ বা রাওয়ালপিন্ডিতে সরবরাহ করা হয়। সেভাবেই সরকার এখানকার সব প্রাকৃতিক সম্পদকে যথেচ্ছ এক্সপ্লয়েট করছে, কিন্তু তার কোনো সুফল এখানকার স্থানীয় মানুষ পাচ্ছেন না। ফলে সব মিলিয়ে সরকারের বিরুদ্ধে বালুচিস্তানের সাধারণ মানুষদের মধ্যে যে অসন্তোষ রয়েছে তাকে পুঁজি করেই এখানকার বিভিন্ন সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী বালুচিস্তানের স্বায়ত্ত শাসন এবং স্বাধীনতার দাবি আবার নতুন করে তুলতে শুরু করেছে। এই বিদ্রোহী গোষ্ঠীগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি গোষ্ঠী হচ্ছে লস্করে Balochistan, Balochistan Liberation Army, Balochistan Liberation Front এবং বালুচিস্তান ন্যাশনালিস্ট আর্মি।
এদের মধ্যে বালুচিস্তান লিবারেশন আর্মি, সংক্ষেপে বিএলএ, এই ট্রেন হাইজ্যাকিং এর ঘটনাটি ঘটিয়েছে। এরা পাকিস্তানে বহু নাশকতামূলক কর্মকাণ্ড এর আগেও ঘটিয়েছে। দু হাজার সালে এই সংগঠনটির প্রতিষ্ঠা হয় বলে জানা যায়, যদিও অনেকে বলেন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বহু বছর আগেই এর প্রতিষ্ঠা হয়েছিল। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানে মুজাহিদিনদের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছিল, তখন মুজাহিদিনদের সাহায্য করছিল পাকিস্তান এবং আমেরিকা। একে কাউন্টার করার জন্য পাকিস্তানের ভেতরে আভ্যন্তরীণ গোলযোগ সৃষ্টির উদ্দেশ্যে সোভিয়েত সেখানে তার কয়েকজন এজেন্টকে পাঠায়। এরা বালুচ স্টুডেন্ট অর্গানাইজেশন অর্থাৎ বিএসওর নেতাদের সাথে সাক্ষাৎ করে। বিএসওর কয়েকজন সদস্যকে ট্রেনিং এর জন্য সোভিয়েতে পাঠানো হয়। তারপর তাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় পাকিস্তানের সরকার বিরোধী বিদ্রোহী গোষ্ঠী বিএলএ। তবে সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তান ছেড়ে চলে যায়, তখন ফান্ডিং বন্ধ হয়ে যাওয়ার কারণে এই সংগঠনটি নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল। কিন্তু দু হাজার চার সাল থেকে অটোনমি এবং বালুচিস্তানকে পাকিস্তান থেকে পৃথক করার দাবি জানিয়ে সরকারের বিরুদ্ধে এরা হিংসাত্মক আক্রমণ করতে শুরু করে। এই জন্য দু হাজার ছয় সালে পাকিস্তান এই সংগঠনকে একটি নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিসেবে ডেজিগনেট করে। সেভাবে ব্রিটেন, আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নও এই সংগঠনকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে। চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্পের মাধ্যমে গোয়াদর পোর্টের নির্মাণের বিরোধিতায় বিএলএ পাকিস্তানে কর্মরত চাইনিজ ইঞ্জিনিয়ার এবং চাইনিজ নাগরিকদের ওপর বেশ কয়েকবার আক্রমণ চালিয়েছে। সেই সাথে বর্তমানের হাইজ্যাক হওয়া ট্রেনটি অর্থাৎ জাফর এক্সপ্রেসও এই প্রথম বিএলএ এর হামলার শিকার হয়নি। এর পূর্বে দু হাজার চব্বিশের আগস্টে বিএলএ এর সদস্যরা এর গতিপথের একটি রেল ব্রিজ বিস্ফোরণের মাধ্যমে উড়িয়ে দিয়েছিল, যার জন্য দু মাস ধরে জাফর এক্সপ্রেস সহ ওই লাইনে চলাচলকারী সব ট্রেন বন্ধ ছিল। সেই পরিষেবা চালু হয়েছিল গত বছরের অক্টোবর মাসে, কিন্তু এ বছরের জানুয়ারি মাসে পুনরায় বোলান এরিয়ার কাছাকাছি অঞ্চলের রেলপথে বিস্ফোরণ ঘটানো হয়, যেখানে তেরো জন মানুষ আহত হয়েছিলেন। তবে গত এগারোই মার্চ তারিখে জাফর এক্সপ্রেসকে যেভাবে হাইজ্যাক করা হলো, তা ইতিপূর্বে পাকিস্তানে আর কখনো ঘটেনি। এই ট্রেনের যাত্রাপথ বালুচিস্তানের প্রভিন্সিয়াল হেডকোয়ার্টার কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়ার প্রভিন্সিয়াল হেডকোয়ার্টার পেশোয়ার পর্যন্ত। এই ষোলোশো কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করতে ট্রেনটি সময় নেয় প্রায় তিরিশ ঘন্টা। ওই দিন দুপুর একটা নাগাদ ট্রেনটি যখন বোলান পাস দিয়ে যাচ্ছিল, সেই সময় পানির এবং পেশি রেলওয়ে স্টেশনের মাঝামাঝি মাসকাফ নামক একটি স্থানে রেলওয়ে টানেল নম্বর এইটের কাছে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, নটি কোচ বিশিষ্ট ওই ট্রেনটিতে তখন চারশো চল্লিশ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে প্রায় একশো জন ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর জওয়ান।
অবশ্য যাত্রীদের সংখ্যা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিছু মতভেদ রয়েছে। যাই হোক, এরপর বিএলএ এর অস্ত্রধারী সদস্যরা কিভাবে এলোপাথাড়ি গুলিবর্ষণ করে যাত্রীসহ পুরো ট্রেনটিকে নিজেদের দখলে নিয়ে নেয় তা আপনাদের আগেই শুনিয়েছি। অবশ্য যাত্রীদের মধ্যে যারা এথনিক বালুচ ছিলেন তারা সহ বেশ কিছুজন মহিলা, শিশু এবং বয়স্ক যাত্রীদেরকে ছেড়ে দেওয়া হয়। এরা ছ কিলোমিটার পায়ে হেঁটে যখন পরবর্তী স্টেশনে এসে পৌঁছন তখন সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়। বাকি পণবন্দীদের বিনিময়ে বিএলএ পাকিস্তান সরকারের কাছে স্বাধীনতাকামী সমস্ত বালুচ রাজনৈতিক বন্দী এবং বিদ্রোহী সশস্ত্র সংগঠনগুলির সদস্যদের মুক্তির দাবি জানায়। পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যে বিএলএ সদস্যরা সুইসাইড ভেস্ট পরে যাত্রীদের মাঝে, বিশেষত মহিলা এবং শিশুদের মাঝে লুকিয়েছিল। অর্থাৎ তারা ট্রেনটিতে থাকা মহিলা এবং শিশুদেরকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল। দাবি পূরণ না হলে যাত্রীদেরকে হত্যা করার হুঁশিয়ারি পর্যন্ত বিএলএর তরফ থেকে দেওয়া হয়েছিল। অবশ্য পাকিস্তান সরকার নেগোসিয়েশনের রাস্তায় না হেঁটে মিলিটারি অ্যাটাক করার সিদ্ধান্ত নেয়। আর বুধবার ভোর থেকেই পাকিস্তান আর্মি, বায়ুসেনা, এসএসজি ইউনিট এবং পাকিস্তান ফ্রন্টিয়ার কর্পসের জওয়ানরা যাত্রীসহ ট্রেনটিকে বিদ্রোহীদের দখলমুক্ত করার কাজে লেগে পড়ে। শেষ পর্যন্ত ট্রেনে থাকা তেত্রিশ জন অপহরণকারীকে হত্যা করে অন্ততপক্ষে তিনশো ছেচল্লিশ জন যাত্রীকে উদ্ধার করা হয়েছে। তবে অ্যাকচুয়ালি কতজন যাত্রীকে উদ্ধার করা হয়েছে সেই সংখ্যাটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে কিছু মতভেদ রয়েছে। পাকিস্তানি সরকার এবং পাকিস্তানি সেনাবাহিনীর সূত্রে জানা যাচ্ছে, অস্ত্রধারী বিএলএ বিদ্রোহীদের হাতে চারজন জওয়ান এবং একুশ জন যাত্রীর মৃত্যু ঘটেছে। অবশ্য কোথাও কোথাও এই মৃত যাত্রীদের সংখ্যাটা সাতাশও লেখা হয়েছে। ফলে ট্রেনে সেদিন মোট কতজন যাত্রী ছিলেন, কতজন যাত্রীকে জীবিত উদ্ধার করা গেছে আর কতজনের মৃত্যু ঘটেছে তা নিয়ে বেশ খানিকটা কনফিউশন রয়েছে। এদিকে আবার বিএলএ এর তরফ থেকে বলা হচ্ছে, বুধবার সন্ধেতে তারা পঞ্চাশ জন যাত্রীকে হত্যা করেছে। অর্থাৎ সব মিলিয়ে সংখ্যা নিয়ে কার দাবি সঠিক তা নিয়ে সন্দেহের অবকাশ থেকেই যায়। তবে একটা কথা পরিষ্কার যে পাকিস্তান যদি বালুচিস্তানের সাধারণ মানুষদের কাছে ভরসা আর বিশ্বাস অর্জন করতে না পারে, তাহলে আগামী দিনে এ ধরনের একটার পর একটা নাশকতামূলক হামলা ঘটতে থাকবে। তার জন্য পাকিস্তানকে র্যাডিক্যাল ইসলামিস্ট সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলিকে নিজের মাটিতে লালন পালন করার জন্য অর্থ ব্যয় না করে বালুচিস্তান সহ দেশের প্রত্যন্ত এলাকাগুলির উন্নতি সাধনে নজর দিতে হবে। মৌলবাদী চিন্তাভাবনার পথ থেকে সরে এসে আধুনিক চিন্তাভাবনার চর্চা করতে হবে। একমাত্র তাহলেই আগামী দিনে এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড বন্ধ হওয়ার আশা করা যেতে পারে।
এ ব্যাপারে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।